রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা যারা এখনও সুস্থ আছি তারা একবারে সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের রাতে ঘুমানোর আগে কিছু আমল সম্পর্কে বলবো। আমরা যারা আমরা যখন রাতের বেলা ঘুমানো ঘুমানোর জন্য যাই, ঘুমানোর আগে সবাই একবার উজু করে নেওয়ার চেষ্টা করব। তাহলে রাতে যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে আপনি উজু অবস্থায় পবিত্রতার সাথে মৃত্যুবরণ করবেন। রাত্রে ঘুমানোর আগে যে ব্যক্তি একবার উজু করে বিছানায় যাওয়ার সময় বিছানা ঝাড়ু দিয়ে আয়াতুল কুরসি পরে ঘুমাতে যায়, ওই ব্যক্তির সাথে আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিয়োগ করে দেয়। আয়াতুল কুরসি পড়ার ফজিলত, আয়াতুল কুরসি পড়ার কারণে আপনি যখন রাতে যখন ঘুমাতে যাবেন, এতে করে কোনো পোকামাকড় বা জীবজন্তু বা কোনো শত্রু আপনাকে আক্রমণ করতে পারে না। একজন ফেরেশতা নিয়োগ করে দেয় আল্লাহ তাআলা। এই ফেরেশতার কারণে আপনাকে কোনো কিছু ক্ষয়ক্ষতি করতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে, আয়াতুল কুরসি পড়ার পরে আমরা সবাই সূরা বাকারার শেষ তিন আয়াত পড়ার চেষ্টা করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে ব্যক্তি ঘুমানোর আগে সূরা বাকারার শেষ তিন আয়াত পড়ে, সারা রাত জেগে থাকলে আপনি নফল নামাজ করলে যে সওয়াব পাইতেন, এই তিন রাকাত সূরা বাকার সূরা বাকারার তিন তিন আয়াত পড়ার কারণে আপনি সারা রাত জেগে থাকা নফল নামাজ পড়ার সমপরিমাণ সওয়াব পাবেন। তো কোনো বিবেকবান লোক প্রতিদিন রাতে ঘুমানোর আগে সূরা বাকারার এই শেষ তিন আয়াত পড়ে যায়, তারা কখনো এটা ছাড়ে না। আপনি সারা রাত জেগে থেকে অনেক কষ্ট করে নফল নামাজ পড়লে যে সওয়াবটা পাইতেন, মাত্র দুই থেকে তিন মিনিট লাগবে আপনার সূরা বাকারার শেষ তিন আয়াত পড়তে। এই দুই থেকে তিন মিনিট আপনি পড়ে ঘুমায় যাওয়ার সাথে সাথে আপনার যতক্ষণ ঘুমাবেন সারা রাত ততক্ষণ আপনার আমল নামায় সারা রাত জেগে থেকে নফল নামাজ পড়লে যে সওয়াব হতো ওই সওয়াবটা দেওয়া হবে। আর দ্বিতীয়ত হচ্ছে, আমরা সবাই প্রতিদিন রাতে সকাল সন্ধ্যায় সবসময় আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে দূরত পড়ার চেষ্টা করব। এতে করে দূরতের কারণে আপনি দশটা গুণ মাফ করে দেয় আল্লাহ তাআলা, দশটা নেকি দান করে। দূরত পড়ার অনেক ফজিলত রয়েছে। এক্ষেত্রে আমি এখন বেশি গেলাম না, পরবর্তীতে আমি আপনাদের আরও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা সবাই ঘুমানোর আগে এই আমলগুলো করার খুব চেষ্টা করব। আসসালামু আলাইকুম।